আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিস অফিসার পদের এমসিকিউ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কে বলা আছে একজন গ্রাহক আঠারো মাসের জন্য বারো পার্সেন্ট বার্ষিক হারে পনেরো হাজার টাকা ঋণ নেন, সরল সুদে সুদ কত হবে? তো আমরা সরল সুদের ক্ষেত্রে সূত্র জানি I equal N P R by hundred. তো এখানে ইন্টারেস্ট হচ্ছে I, N হচ্ছে সময়, এন বলছে হচ্ছে আঠারো মাস, আঠারো মাস মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার, দেড় বছর। প্রিন্সিপাল অ্যামাউন্ট পি হচ্ছে এখানে পনেরো হাজার টাকা আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে বারো। তাহলে মানগুলো আমরা জাস্ট বসাবো, ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু পনেরো হাজার ইন্টু বারো ডিভাইড বাই আসবে হচ্ছে হান্ড্রেড। এটা করলে আসবে হচ্ছে সাতাইশশো টাকা, অর্থাৎ সাতাইশশো টাকা হবে হচ্ছে সরল সুদে সুদের পরিমাণ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দুই, নাম্বার দুইয়ে বলা আছে একটি দল বছরে দশ পার্সেন্ট হারে এক লাখ টাকা ঋণ নেয় এবং বারো মাসের সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? তো এক লাখ টাকা ঋণ নেয়, যদি দশ পার্সেন্ট তার সুদের হার হয় তাহলে সুদ হবে হচ্ছে দশ হাজার টাকা, তাহলে তাকে পরিশোধ করতে হবে হচ্ছে এক লাখ দশ হাজার টাকা। বারো মাসের কিস্তিতে যেহেতু পরিশোধ করবে তাহলে বারো দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আসবে হচ্ছে নয় হাজার একশো ছেষট্টি টাকা সাতষট্টি পয়সা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিন, নাম্বার তিনে বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার ও প্রস্থ পঁচিশ মিটার হলে ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল ইকুয়ালস দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে পঁয়তাল্লিশ আর প্রস্থ দেওয়া আছে হচ্ছে পঁচিশ, তাহলে ক্ষেত্রফল আসবে হচ্ছে এগারোশো পঁচিশ বর্গ মিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চার, নাম্বার চারে বলা আছে পাঁচ প্লাস আট প্লাস এগারো প্লাস চোদ্দ প্লাস ডট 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 ধারাটির কোন পদ তিনশো তিরাশি? আমরা ধরে নেই হচ্ছে এনতম পদ হচ্ছে তিনশো তিরাশি। এনতম পদের সূত্র হচ্ছে তিনশো তিরাশি ইকুয়ালস আসবে হচ্ছে A plus N minus one into D. তো তিনশো তিরাশি এ হচ্ছে এখানে পাঁচ প্লাস এন মাইনাস ওয়ান আর ডি হচ্ছে এখানে তিন, তাহলে তিন ইন্টু এন মাইনাস এক ইকুয়ালস আসবে হচ্ছে তিনশো তিরাশি মাইনাস পাঁচ সমান সমান আসবে হচ্ছে তিনশো আটাত্তর। অতএব এন মাইনাস এক ইকুয়ালস আসবে হচ্ছে তিনশো আটাত্তর বাই তিন ইকুয়ালস আসবে হচ্ছে একশো ছাব্বিশ। অতএব এন ইকুয়ালস আসবে হচ্ছে একশো ছাব্বিশ যোগ এক ইকুয়ালস আসবে হচ্ছে একশো সাতাইশ, অর্থাৎ একশো সাতাইশতম পদ হবে হচ্ছে তিনশো তিরাশি, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে বলা আছে একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্যে বই তৈরির আশি পার্সেন্ট ব্যয় নির্বাহ করা যায়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, ভর্তুকি কত? তো বইয়ের যে দামটা আছে এটা হচ্ছে আশি পার্সেন্ট, বাকি থাকে হচ্ছে বিশ পার্সেন্ট, এটা হচ্ছে ভর্তুকির পরিমাণ। তাহলে আশি পার্সেন্টের সমান হচ্ছে চব্বিশ টাকা, বিশ পার্সেন্টের সমান কত সেটা বের করতে হবে, ডিভাইড বাই আশি ইন্টু বিশ ইকুয়ালস আসবে হচ্ছে ছয় টাকায়, ছয় টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ছয়, নাম্বার ছয়ে বলা আছে X minus two into four X plus three এর গুণফল কত? তো এটা করলে আসবে হচ্ছে four X square minus eight X plus three X minus six equals আসবে হচ্ছে four X square minus five X minus six, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সাত, নাম্বার সাতে বলা আছে three X minus Y equals three, five X plus Y equals twenty one হলে এক্স ওয়াই এর মান কত? তো দুটো সমীকরণ যোগ করলে আসবে হচ্ছে eight X equals three plus twenty one equals আসবে হচ্ছে টোয়েন্টি ফোর, এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি। আবার এই সমীকরণ থেকে ওয়াই ইকুয়ালস লিখে যাবে হচ্ছে থ্রি এক্স মাইনাস থ্রি, তাহলে three into three minus three equals আসবে হচ্ছে নাইন মাইনাস থ্রি ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স, তাহলে এক্স ওয়াই আসবে হচ্ছে থ্রি সিক্স, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার আট, নাম্বার আটে বলা আছে একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে ছয় হাজার টাকার, প্রতি সপ্তাহে চারশো টাকা কিস্তি দিলে পরিশোধ কত সপ্তাহ লাগবে? তো এখানে ছয় হাজার টাকা আর এটা হচ্ছে চারশো টাকা করে কিস্তি, তাহলে ভাগ করলে আসবে হচ্ছে পনেরো কিস্তি, অর্থাৎ পনেরো সপ্তাহ সময় লাগবে, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার নয়, নাম্বার নয়ে বলা আছে একটি গাড়ির প্রতি সেকেন্ডে পনেরো মিটার অতিক্রম করে, গাড়িটির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? তো প্রতি সেকেন্ডে পনেরো মিটার অতিক্রম করলে গতিবেগ হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড। তো মিটার পার সেকেন্ডকে যদি আমরা কিলোমিটার পার আওয়ারে নিতে চাই তাহলে আঠারো বাই পাঁচ দ্বারা গুণ করতে হয়, তাহলে কিলোমিটার পার ঘন্টা আসবে। তো এটা করলে আসবে হচ্ছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার দশ, নাম্বার দশে বলা আছে E equals ten, J equals twenty, O equals thirty, T equals forty হলে B plus E plus S plus T equals what? তো এখানে হচ্ছে ই হচ্ছে পঞ্চম লেটার, সেজন্য আসছে দশ, জে হচ্ছে দশম লেটার সেই জন্য হচ্ছে তার দ্বিগুণ বিশ, ও হচ্ছে পনেরোতম লেটার তার দ্বিগুণ তিরিশ, আর টি হচ্ছে বিশতম লেটার তার দ্বিগুণ হচ্ছে চল্লিশ। তো বি হচ্ছে আমাদের সেকেন্ড লেটার, তাহলে তার দ্বিগুণ হবে হচ্ছে চার, ই হচ্ছে পঞ্চম লেটার দশ, এস হচ্ছে আমাদের উনিশতম লেটার, তাহলে এটা আসবে হচ্ছে থার্টি এইট, টি আসবে হচ্ছে ফোরটি, সবগুলো যোগ করলে আসবে হচ্ছে নাইনটি টু, এই বিরানব্বই হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।